তারাপীঠে কালী পূজায় সাড়ে চার কোটি টাকার মদ বিক্রি হয়েছে। মাত্র দুই তিন দিনে সাড়ে চার কোটি টাকার মদ খেয়েছে। এইদিকে আবার পনেরোশো দু হাজার টাকার ভিআইপি লাইন। বাহ, হায় রে আমার হিন্দু ধর্ম রে। এদের যদি বলা হয় একটি গুরুকুল খুলবো, একটু টাকা দিন, তখন টাকা থাকে না। একটা গীতা দান করুন, তখন টাকা থাকে না। সনাতন ধর্মকে রক্ষা করতে হবে, কিছু টাকা দান করুন, তখন টাকা থাকে না। সনাতন ধর্মকে প্রসার করতে হবে, কিছু টাকা দান করুন, তখন টাকা থাকে না। গ্রামে গঞ্জে মন্দিরগুলি সংস্কার করতে হবে, কিছু টাকা দান করুন, তখন টাকা থাকে না। টাকা থাকে শুধু মদ খাওয়ার বেলায়। যেভাবে তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিন মদের ফোয়ারা উঠেছিল, বিদেশি মদ মাথায় নিয়ে মানুষ নাচতে শুরু করেছিল, সেই মদ খাওয়া বাঙালি কবে থেকে শিখলো? আর এই যে বিদেশি মদ, এটা সম্পূর্ণ যে ভণ্ডামি, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলবো, তাহলে শুনুন। বাঙালি অত্যন্ত বুদ্ধিমান, শিক্ষিত, সভ্য জাতি ছিল। তাদেরকে বাবু বলে সম্বোধন করা হতো। তারা এইসব নেশা থেকে অনেকটা দূরেই থাকতো। আপনারা জানেন যে ইংরেজ ব্রিটিশদের বিরুদ্ধে সবচেয়ে বেশি রুখে দাঁড়িয়েছিল যে দুটো জাতি, সেটা হলো বাঙালি এবং পাঞ্জাবি। এই বাঙালি জাতিকে ধ্বংস করবার জন্য সেই ব্রিটিশরা ষড়যন্ত্র করেছিল। সতেরোশো ষোলো সাল ইংরেজরা ইংল্যান্ড থেকে প্রথম পেল এল ও বাটম এল নামক এই বিয়ারটি প্রথমে কলকাতায় এনেছিল বাঙালিদের মদে আসক্ত করবার জন্য। তৎকালীন সময় বাঙালির বুদ্ধি এতটাই প্রদীপ্ত ছিল, এতটাই তারা ইন্টেলিজেন্ট ছিল, এতটাই তারা বুদ্ধিমত্তা নিয়ে চলতো, তারা কখনো আজকের দিনের মধ্যে মদে আসক্ত ছিল না। তারপর ইংরেজরা বিভিন্ন ছলে বলে কৌশলে বিভিন্ন জায়গায় গ্রামে গঞ্জে মদের দোকান স্থাপন করতে শুরু করে। তারপর ফ্রিতে বাঙালিদের মদ খাওয়াতে শুরু করে। বাঙালিদের তখন বাবু বলা হতো, যারা ধনী ছিল তাদেরকেও বাবু বলা হতো। সেই বাবু মানুষদেরকে প্রথমে মদ খাওয়াতে বাধ্য করে। তারা যখন এই বিদেশি মদ্যপান করলো, তারপর ধীরে ধীরে তাতে আসক্ত হতে শুরু করলো। ফলে বাঙালিদের যে প্রতিভা, প্রদীপ্ত বুদ্ধিমত্তা ছিল, ধীরে ধীরে সেগুলো সুপ্ত হতে থাকে, ধ্বংস হতে থাকে। তারপর ইংরেজরা এই কলকাতার বাইরে বিভিন্ন রাজ্যে নিজেদের ওয়াইন শপ, মদের শপ দিয়ে ভারতকে সম্পূর্ণ বিদেশি মদে আসক্ত করে ফেলেছিল। তাতে এই সম্পূর্ণ ভারতবর্ষের মানুষ তথা বাঙালি মানুষ মদে আসক্ত হয়ে যায়, তাদের সমাজ যেন ধ্বংস হয়ে যায়, তাদের যে জীবনের লক্ষ্য সেটা নষ্টভ্রষ্ট হয়ে যায়, তারা যেন সবসময় ঝামেলার মধ্যে থাকে, এটা ইংরেজরা ষড়যন্ত্র করেছিল। আর সেই ষড়যন্ত্রের শিকার আজকের বাঙালি এখনো পর্যন্ত। সেই বাঙালি সম্পূর্ণ বিদেশি মদে আসক্ত হয়ে সংসারে অশান্তি, জীবনের লক্ষ্য হারিয়েছে, টাকা পয়সা হারিয়েছে, অলস হয়েছে, বুদ্ধি হারিয়ে ফেলেছে, বিবেক হারিয়ে ফেলেছে, সিভিক সেন্স হারিয়ে ফেলেছে, সবকিছু হারিয়ে ফেলে এই বাঙালি জাতি শুধু একটু বাঁচতে চাইছে। এই সমস্ত নিউজ সোর্সগুলি আপনারা বিভিন্ন আর্টিকেলে পেয়ে যাবে, একটু যদি খাটাখাটি করেন তাহলে, যে বিদেশিরা কিভাবে আমাদের সভ্যতাকে ধ্বংস করবার জন্য আমাদেরকে অ্যালকোহলিক বানিয়ে ফেলেছিল। তাই ইংরেজরা চলে গেছে, কিন্তু ইংরেজদের গোলামি এখনো পালন করে যাচ্ছে এই বাঙালি তথা ভারতবর্ষের মানুষ। তার ফল আমরা দেখেছি কৌশিকী অমাবস্যার দিন মাত্র তিন দিনেই সাড়ে চার কোটি টাকার মদ খেয়ে ফেলেছে এই বাঙালি। তাহলে হিন্দু ধর্মের কি অবস্থা চিন্তা করুন, কতটা অধঃপতনে নামলে মদ বিক্রিতে রেকর্ড করতে পারে, কিন্তু ধর্মরক্ষা, ধর্মপ্রসার গুরুকুল ক্ষেত্রে কখনোই রেকর্ড করতে পারে না। এই হয়েছে বাঙালিদের অবস্থা। তো বন্ধুরা, এখনো সময় আছে, এইসব পাখণ্ডগিরি থেকে, এইসব নেশা থেকে বেরিয়ে আসুন। এইভাবে ধর্ম পালন হয় না, এইভাবে ঈশ্বরকে পাওয়া যায় না। ঈশ্বরকে পেতে গেলে অন্তত গীতাটা একবার পড়ুন, নিজে শাস্ত্র পড়ুন, নিজে বুঝুন যে ভগবান কি বলতে চাইছে। তো আজকে বলার ছিল। হরে কৃষ্ণ, জয় সনাতন ধর্মের জয়।